আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
Hello guys,
Hello guys,
আমাদের
আমাদের ইউটিউবে
ইউটিউবে 30,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, তাই আজকে আমরা
30,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তাই আজকে আমরা
একটা কেক কাটবো।
কেক কাটবো।
তোমরা আমাদের
তোমরা আমাদের পাশেই থাকবে।
পাশেই থাকবে আর সবাই
আর সবাই সব সময়
সব সময় আমাদের চ্যানেলে
আমাদের চ্যানেলে
সাবস্ক্রাইব করে দিবা।
সাবস্ক্রাইব করে দিবা।
তো আচ্ছা বন্ধুরা,
আচ্ছা বন্ধুরা,
চলো এখন আমরা
চলো
চলো এখন আমরা কেক কাটবো।
চলো এখন আমরা কেক কাটবো।
আর তোমরা আমাদের সাথেই থাকো।
সাথেই থাকো।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আসলে আমার চ্যানেলে 30,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে।
হ্যাঁ, চ্যানেল সাবস্ক্রাইব।
তোমরা সবসময় আমার চ্যানেলের পাশে ছিলে, যার কারণে 30,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে।
হ সব করে কইয়াছে,
তো আশা করি নেক্সটেও তোমরা আমার চ্যানেলের পাশে এভাবেই থাকবে।
পাশে থাকবে।
তো আজকে চলো ছোটোখাটো একটা কেক কেটে নিই।
ছোট কেক কেটে নে,
হয়তোবা তোমরা বলতে পারো মানুষ মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার হইলে কেক কাটে, আর সে 30,000 নিয়ে কেক কাটতেছে।
সব খাইলে কেক খাই।
আসলে হয়েছে কি, যারা অনেক বড় ইউটিউবার তাদের কাছে এটা কিছুই না, কিন্তু আমাদের মতো ছোট ইউটিউবারদের কাছে এটা অনেক কিছু। তো আশা করি তোমরা আমাদের চ্যানেলের পাশে থাকবা আর সবসময় চ্যানেলকে সাপোর্ট করে আর উপরে উঠাই দিবা। তো বন্ধুরা চলো কথা না বাড়িয়ে কেক কাটা যাক।
কেক কাটা কাটা।
একটা হাই দিয়ে দাও তো।
হাই।
তো বন্ধুরা চলে আসলাম কেক কাটতে। তো চ্যানেলটা যেহেতু ছোট, যার কারণে ছোট্ট একটা কেক নিয়ে আসলাম। আসলে এরকম কোনো ইচ্ছেই ছিল না, হঠাৎ মনে হলো যে সবাই কাটতেছে, আমি কেন কাটবো না। তাই 30,000-এর জন্য একটা ছোটোখাটো একটা কেক কাটলাম। যেহেতু আইডিটা ছোটো, যার কারণে কেকটাও ছোটো কাটলাম। তবে ইনশাল্লাহ তোমরা যদি আমার চ্যানেলের পাশে থাকো আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, তাহলে অবশ্যই আমি বড় একটা কেক কাটবো আর সেই ভিডিওটা তোমাদের সবার সাথে শেয়ার করব। কারণ এখন তো আমি তোমাদের ফ্যামিলির একজনের মতো হয়ে গেছি। কারণ ইউটিউবে তোমরা আমাকে যারা সাবস্ক্রাইব করতেছো, যারা আমার চ্যানেলের পাশে আছো, যারা লাইক কমেন্ট করতেছো, তারা অবশ্যই আমার একটা ফ্যামিলির মতো। আমি তাদেরকে আমার ফ্যামিলির মতোই মনে করি। আর সব সময় ট্রাই করি আমার সুখ দুঃখে সব সময় তোমাদের সাথে রাখার জন্য, তোমাদের সাথে ভাগাভাগি করে নেওয়ার জন্য।
তোমরা আজকে আমার পাশে ছিলে বিদায় আমার চ্যানেলটি আজকে 30,000 সাবস্ক্রাইবার ক্রস করতেছে। তো আমি চাই বন্ধুরা তোমরা সবসময় আমার চ্যানেলের পাশে এভাবেই থাকো, এভাবেই আমাকে সাপোর্ট করে যাও, কারণ তোমাদের সাপোর্টে হয়তো বা একদিন আমি অনেক বড় হইতে পারবো। তো আশা করি তোমরা সবসময় আমার সাথেই থাকবে, আমার পাশেই থাকবে, আমাকে অনুপ্রেরণা যোগাবে। আর হ্যাঁ, যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিবা, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছো তারা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবা।
সো হ্যালো গাইস, আমাদের কেক কাটার পর্ব ছিল এতটুকুই। আসলে হয়েছে কি, এরকম কোনো প্রস্তুতি ছিল না।
হ্যাঁ,
তো 30,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, যার জন্য অনেকটা খুশি। তাই ভাবলাম ছোটোখাটো একটা কেক নিয়ে আইসা জাস্ট একটু কাইটা তোমাদের সাথে শেয়ার করি, এতটুকুই ছিল, অত বড় করে কিছুই করা হয়নি।
কাটবো
তবে ইনশাল্লাহ যখন 1 মিলিয়ন হবে অবশ্যই অনেক বড় করে একটা অনুষ্ঠান করব, আর তোমাদেরকে অবশ্যই সাথে রাখবো।
কি কাটাছি।
তো বাই বলে দাও সবাইকে,
Bye bye
বলো বাই।
bye.
সবাই সাপোর্ট করবে, বেশি বেশি করে সাপোর্ট করবে,
Support করবে। হ্যাঁ, বেশি করে,
বলো বেশি বেশি করে সাপোর্ট করবে,
বেশি বেশি করে
যাতে আমরা বড় কেক কাটতে পারি। বলো
বড় কেক কাটতে পারি। কাটি।
Tata, bye bye.
Bye bye, tata.
আচ্ছা বন্ধুরা, ভালো থাকবে সবাই, আর আমাদের পাশেই থাকবে, আর বেশি করে দোয়া করবে যাতে আমরা অনেক বড় ইউটিউবার হইতে পারি আর তোমাদের সাথে এরকমভাবে অনুষ্ঠান করে শেয়ার করতে পারি।
হ্যাঁ।
তো বন্ধুরা ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।